চলো ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। ডাক্তার বললো এটা হার্নিয়া হয়েছে, বুঝলে, অপারেশন করতে হবে। যাই হোক, একটা ওষুধ লিখে দিল, বললো দিনে 5 বার খাওয়াতে।
দিনে পাঁচবার?
ওইটা খাওয়াবো।
দিনে একবার 5 ফোঁটা।
ওই দিনে একবার 5 ফোঁটা করে খাওয়াতে হবে। মাথাটা খারাপ হয়ে গেছে বুঝলা। আর আমাদের ওইখানে মোহনপুরে নিয়ে যেতে হবে, ওইখানে নিয়ে গেলে এটা কিন্তু অপারেশন হবে, বুঝেছো? তো যাই হোক, আমি যাবো একদিন মোহনপুরে নিয়ে। আর এইখানে তো ওষুধ দেয়নি। যাই হোক, এবার তোমাদের কাকা বাড়ি যাবে, তারপরে বাড়ি যেয়ে ওষুধটা নিয়ে আসবে, ওষুধটা খাওয়াবো, খেয়ে দেখি কীরকম। আর দেখো এই যে বাস্কেট নিয়ে এসছি, বাস্কেটের মধ্যে কিন্তু ও যায়নি, আমি এই ওড়না দিয়ে ওকে পেঁচিয়ে রেখেছি, বুঝলে তো। চলো বাড়ি যাই, কি ওষুধ আনবো না আনবো সেটা তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? তো এইখানে বসে রয়েছি আমি বাসের জন্য। আসার সময় এসেছিলাম টোটো করে, এখন বাসের জন্য বসে রয়েছি, বাস কখন আসবে জানি না। ওষুধ নিয়ে আসলো তোমাদের কাকা, আর ক্যাট ফুড নিয়ে আসলো। তো কি ওষুধ আনলো দেখি, দাঁড়া দেখতে। ওই যে দেখো, আমি ডাকলাম, ও চলে এসছে, ওই যে আসছে, দেখো কতটা বোঝে বলো। চলো, এই যে ওর রসিদ দিয়ে, মানে ডাক্তার দেখিয়েছিলাম, সেই স্লিপ দিয়েছে, প্রেসক্রিপশন এটা, বুঝলা?
প্রেসক্রিপশন।
হ্যাঁ, প্রেসক্রিপশন এটা। আর ওষুধ দেখো, একটা ওষুধ লিখে দিয়েছিল, এত বড় ওষুধ দিল কেন আমি বুঝতে পারলাম না। আমি সঙ্গে সঙ্গে ওষুধটা নিয়ে আসলাম। এই যে ওষুধ, এটাকে 5 ফোঁটা করে খাওয়াতে বললো। এটার দাম কত আমি তোমাদের বলছি, ঠিক আছে? আর বলেছে অপারেশন করতে হবে, মোহনপুর নিয়ে যেতে হবে না,
মোহনপুর।
মোহনপুর নিয়ে যেতে হবে। তা আমি ওষুধটা খাওয়াই, তারপর দেখি কি করা যায়। আর ওর মার জন্য সেদিন একটা ক্যাট ফুড এনেছি, আবার আজকে একটা ক্যাট ফুড নিয়ে আসলাম। ওইদিকে যখন গেছে বারবার যাবে। তো এটার দাম নিয়েছে 330 টাকা। এটা কতদিনে খাবে ও?
কি জানি কতদিনে হবে।
এটা কতদিনে খাবে এইটুকুন বাচ্চা? এই যে তোমার জন্য ওষুধ নিয়ে আসলাম, 5 ফোঁটা করে খাবে বলেছে। তা যাই হোক, আমি পয়সার দিকে তাকাচ্ছি না। আমার বড় মেয়েও বলছিল খুব কষ্ট লাগছিল, আমার তাতে কোনো অসুবিধা নেই, পয়সা যাচ্ছে যাক। আর যদি আমাদেরই হতো তো ওই যেখানে দেখা হয়েছিলাম সে বলছে এইসব করে লাভ নেই, বয়স হয়েছে ঠাকুরের নাম নেন। সেটা অন্য একজন কেউ বলছিল, ওইখানেই কাজ করে। তা আমি বলছি দেখো বোবা যা, তোদেরকে যদি আমরা এরকম করি তাহলে ওরা কোথায় যাবে, তাই না? এখন যাই হোক, ওষুধটা খাইয়ে দেখি কেমন থাকে। কিরম দেখো, তুরখুলা পানা ই দেয়নি, ডপার দেয়নি,
ডপার আছে আমাদের কাছে না, ডপার নাই।
ও ডপার আছে, তাই এটা জানি না এটা কি ওষুধ দিয়েছে। এই যে চলো, রান্নাবাড়ি এখনো বসাইনি, খুব তুরতুর করে বেড়াচ্ছে, রান্না বসাবো। আর কিছু খাচ্ছে না। আর এবার আমি কালকে একটু মাছ ভাজা দিয়েছিলাম, সারাদিন আর কিছু খেলো না, আর দেবো না কিছু, না খেয়ে থাকো। তো চলো টাটা বাই বাই, রান্না বসে গিয়ে।